হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে choco delight bangla তে। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি রাজভোগ আইসক্রিমের রেসিপি, যেটা অনেক বেশি সহজ আর অনেক বেশি ইয়াম্মি, অনেক বেশি টেস্টি। এটা খাবার পর কেউ বলবে না যে এই আইসক্রিমটা তোমরা বাড়িতে বানিয়েছো, এতটাই সহজ আর এতটাই টেস্টি। তো আশা করবো ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু একদমই চলবে না। তো চলো ঝটপট ভিডিওটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ফুল ফ্যাট মিল্ক। তোমরা চাইলে এখানে গরু অথবা মহিষের দুধও ব্যবহার করতে পারো। তারপরে নিয়ে নিয়েছি এখানে 1/4 কাপ চিনি, তোমরা চাইলে এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করে নিতে পারো। আর তারপর এখানে আমি অ্যাড করেছি 1/4 কাপ পাউডার মিল্ক, আর আমি এখানে আমুল ব্র্যান্ডের পাউডার মিল্কটা ব্যবহার করেছি। আর তারপরে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লোর, অবশ্যই প্যাকেটের কর্নফ্লোরটা ব্যবহার করতে হবে। আর তারপর একটা হুইস্কের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সব কিছু খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু হুইস্কটা চালাতে হবে। তারপর এটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, আর অনবরত নাড়তে থাকতে হবে যেন কোনোভাবে নিচে না লেগে যায়। তো এই পাত্রটাতে একটু প্রবলেম হচ্ছিল, মানে নাড়তে পারছিলাম না ঠিকঠাক করে, তার জন্য পরে কিন্তু আমি চেঞ্জ করে নিই। পরে একটা ছোট্ট কড়াই নিয়েছিলাম যাতে খুব ভালোভাবে সবকিছু মিশাতে পারি। তো এই মিক্সচারটা ঠিক হতে মোটামুটি 3 থেকে 4 মিনিট পর্যন্ত সময় লেগেছিল। আর মিক্সচারটা রেডি হয়ে গেলে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু আমাদেরকে কেকে ব্যবহার করতে হবে। অন্যদিকে নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, আমার কাছে যেটা যেটা অ্যাভেলেবেল ছিল, তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমন্ড, আর নিয়েছি পিস্তা, আর নিয়েছি কাজু। তোমাদের কাছে যেই ড্রাই ফ্রুটসটা আছে সেটাই তোমরা এখানে ব্যবহার করতে পারো। আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি আর একটুখানি ড্রাই রোস্ট করে নেব। তো ড্রাই ফ্রুটগুলোকে হালকা করে যদি ড্রাই রোস্ট করে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ড্রাই ফ্রুটের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়, অনেক বেশি টেস্টি লাগে। তবে তোমরা যদি চাও অবশ্যই কাঁচা ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আইসক্রিমে ব্যবহার করে নিতে পারো। আর ড্রাই ফ্রুটগুলো কিন্তু 2-3 মিনিটের মধ্যে খুব ভালোভাবে ড্রাই রোস্ট হয়ে যায়। তো অন্যদিকে নিয়ে নিয়েছি খোয়া বা মাওয়া 70 থেকে 80 গ্রাম। তো এই খোয়াটা তোমরা যদি আইসক্রিমে ব্যবহার করো তো আইসক্রিমের টেস্টটা আরও অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। তবে এখানে আমি কিন্তু বাজার থেকে কেনা খোয়াটাই ব্যবহার করেছি, তোমরা চাইলে বাড়িতে বানানো খোয়াটাও ব্যবহার করে নিতে পারো। তো খোয়ার কনসিস্টেন্সিটা যতক্ষণ না পর্যন্ত সফট হচ্ছে ততক্ষণ পর্যন্তই নাড়াতে হবে। তো তোমরা দেখতে পারছো যে খোয়াটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে, তো এর থেকে বেশি নাড়ানোর কোনো দরকার নেই। অন্যদিকে নিয়েছি whipped cream 1 cup plus 1/4 cup. এখানে কিন্তু কেক বানানোর জন্য যে ক্রিমটা আমরা ব্যবহার করি এখানে কিন্তু সেটাই ব্যবহার করেছি। এই আইসক্রিমটা বানানোর ক্ষেত্রে কিন্তু ফ্রেশ ক্রিম কোনোভাবেই ইউজ করা চলবে না, তাহলে কিন্তু আইসক্রিমটা পারফেক্ট কখনোই হবে না। তো তারপরে একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়ে নিয়েছি, হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে আমি বিট করে নেব।
তবে তোমাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে তো সেক্ষেত্রে তোমরা এখানে অবশ্যই হুইস্কটাও ব্যবহার করতে পারো। তো ক্রিমটা কিন্তু খুব ভালোভাবে আমি বিট করে নিয়েছি, এর থেকে বেশিক্ষণ বিট করার কোনো প্রয়োজন নেই। তারপর এখানে নিয়ে নিয়েছি কনডেন্সড মিল্ক 1/4 কাপ, চাইলে তোমরা এখানে চিনি গুঁড়োও ব্যবহার করে নিতে পারো। তবে কনডেন্সড মিল্কটা ব্যবহার করলে আইসক্রিমের টেস্টটা আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। তারপরে নিয়ে নিয়েছি মিক্সচারটা। মিক্সচারটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নেবার পরে কিন্তু ক্রিমে আমাদেরকে অ্যাড করতে হবে। গরম অবস্থায় কোনোভাবেই এই মিক্সচারটা ক্রিমে অ্যাড করা যাবে না, না হলে আইসক্রিমটা নষ্ট হয়ে যেতে পারে বা পারফেক্ট আইসক্রিম কোনোভাবেই তৈরি হবে না। আর তারপরে নিয়ে নিয়েছি খোয়া, যেটা কিছুক্ষণ আগে সফট করে রেখেছিলাম। তারপরে এখানে অ্যাড করে নিচ্ছি কিছুটা ইয়েলো ফুড কালার, এটা যদিও বা অপশনাল, তোমরা চাইলে অ্যাড করতে পারো অথবা স্কিপও করে যেতে পারো। আর তারপরে নিয়ে নিয়েছি এখানে রাজভোগ এসেন্স 1 টিস্পুন। তোমরা চাইলে রাজভোগ এসেন্সের পরিবর্তে এই মুহূর্তে কিন্তু রসমালাইয়ের এসেন্সটাও অ্যাড করতে পারো, তবে এসেন্সটা অবশ্যই অ্যাড করো, এতে করে আইসক্রিমের টেস্টটা একদম দোকানের মতন লাগে। তারপর আবার একটা হ্যান্ড বিটারের সাহায্যে সবকিছু খুব ভালোভাবে লো স্পিডে মিক্স করে নেব। আর অন্যদিকে নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটসগুলো, যেগুলো কিছুক্ষণ আগে ড্রাই রোস্ট করে রেখেছিলাম। আবার একবার হালকা করে সবকিছু মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এই মুহূর্তে স্প্যাচুলাও ব্যবহার করতে পারো, তবে হ্যান্ড বিটার ব্যবহার করলে খুব তাড়াতাড়ি সবকিছু মিশিয়ে নেওয়া যায়। তো আজকের এই আইসক্রিমটা আমি তিনটে জায়গায় সেট করে দেখাবো। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে একটা এয়ারটাইট কন্টেনার। তোমাদের কাছে যদি এয়ারটাইট কন্টেনার থাকে তো সেটাতেই তোমরা আইসক্রিমটা সেট হতে দিতে পারবে। আর তোমাদের কাছে যদি নর্মাল টিফিন বক্স, যেগুলোতে করে আমরা বাচ্চাদেরকে টিফিন দিই, সেটাও তোমরা ইউজ করতে পারো, স্টিলের টিফিন বক্সগুলো। অথবা তোমরা চাইলে কফি কাপ যেগুলো হয়, কাগজের কফি কাপ, সেটাও কিন্তু ব্যবহার করতে পারো আইসক্রিমটাকে সেট করার জন্য। সব রকমভাবেই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে এই আইসক্রিমটা বানাতে গিয়ে তোমাদেরকে কোনো রকম প্রবলেম ফেস করতে না হয়। আর এই আইসক্রিমটাকে আমি ওভারনাইট ফ্রিজে সেট হতে রেখে দিয়েছিলাম। আর টেম্পারেচারটা অবশ্যই আমি একটুখানি হাই করে দিয়েছিলাম, যাতে খুব ভালোভাবে আইসক্রিমগুলো সেট হয়ে যায়। আর ফ্রিজে ঢোকানোর আগে অবশ্যই কাঠিগুলো লাগিয়ে দিয়েছিলাম, যেটার ফুটেজটা আমার থেকে মিস হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু কাঠিগুলো লাগিয়ে নিও। আর সবার শেষে আমি এখানে স্টিলের টিফিন বক্সও নিয়েছি আইসক্রিমটাকে সেট হতে দেওয়ার জন্য। আর এই আইসক্রিমের ব্যাটারটা দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু ট্যাপ করে নিতে হবে, যেন কোনোভাবেই কোনো রকম এয়ার বাবলস না থাকে আর আইসক্রিমটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর এই আইসক্রিমগুলো 8 থেকে 10 ঘন্টা পর কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর এই আইসক্রিমটা আমি কিভাবে ডিমোল্ড করি বা ইজিলি কিভাবে ডিমোল্ড করা যায় সেটাও কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আইসক্রিমটা দু হাতের মাঝে এরকমভাবে ঘষার পর হালকাভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব ভালোভাবে আইসক্রিমটা বেরিয়ে আসবে। দেখতেই পারছো যে কতটা ক্রিমি, কতটা সুন্দর লাগছে দেখতে। অ্যাকচুয়ালি দেখতে নয়, খেতেও এতটাই বেশি টেস্টি। তো তোমরা দেখতেই পারছো যে কতটা সুন্দর লাগছে, মানে দেখেই আমার জিভ থেকে জল চলে এলো, এতটাই টেস্টি হয় এই আইসক্রিমের রেসিপিটা। তো তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করে যেতে হবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও পরবর্তীকালে আরও নতুন নতুন রেসিপিস দেখার জন্য।